এই কবুতরটার এই যে পায়ের যে জয়েন্টটা আছে না, এই যে দেখেন এই জায়গায় যে জয়েন্টটা, হ্যাঁ, এই জয়েন্টটা থেকেই এই জায়গাটা আসলে ভেঙে গেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটার পা ভেঙে গেছে। তো এখন কথা হচ্ছে যে কবুতরের আমাদের অনেক সময় পা ভেঙে যায়, পায়ে ব্যথা পায়, সেক্ষেত্রে আসলে আমরা কবুতরকে কিভাবে সুস্থ করব। এখন প্রথম কথা হচ্ছে এই কবুতরটার যে ব্যাপারটা হয়েছে, এই জিনিসটা কখনোই ঠিক হবে না, আগেই বলে নিচ্ছি। কারণ হচ্ছে এই যে দেখেন এই কবুতরটার এই যে পায়ের যে জয়েন্টটা আছে না, এই যে দেখেন এই জায়গায় যে জয়েন্টটা, হ্যাঁ, এই জয়েন্টটা থেকেই এই জায়গাটা আসলে ভেঙে গেছে। এই কারণে এই কবুতরটা ভাই সুস্থ হবে না। এই কবুতরটা উঠতে পারবে, ডিমও করবে, বাচ্চাও করবে, কিন্তু ভাই কখনো সুস্থ হবে না। এই যে দেখেন এই হাড্ডিটা সোজা না এসে এই জায়গাটা বেঁকা। এটা কিন্তু কিছুদিন আগে উঠছে, কিন্তু এখন ভাই ও আর উঠতে পারতেছে না। আচ্ছা, আর যদি এমন হতো যে এই কবুতরটার আপনার মনে করেন পায়ে, মনে করেন এই যে এই জায়গাটা পায়ের পাতার মধ্যে ব্যথা পাইছে, তাহলে কিন্তু এই কবুতরটা ঠিক হয়ে যেত। আমি একটু এখানে ছাড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কবুতরটার অবস্থা কি। এই যে দেখেন কিভাবে ন্যাংরায় ন্যাংরায় হাঁটতেছে, দেখছেন? ও কিন্তু সোজাভাবে হাঁটতে পারে না। তো এইটা আসলে বাইরে ছাড়লে টারলে একা একা ঘুরলে ফিরলে ইমপ্রুভ হইতে পারে, আর যদি বাইরে ছাড়া না হয় সেক্ষেত্রে ইমপ্রুভ নাও হইতে পারে। আর সাধারণত কবুতরের পায়ে ব্যথা পাইলে বা কবুতর হাঁটতে না পারলে আমি সাধারণত যে কাজটা করি সেটা হচ্ছে পেনবিক ওষুধটা আপনার অর্ধেক, একটা পেনবিক ট্যাবলেটের অর্ধেক কবুতরকে খাওয়াই দিই। এটা কিন্তু খুব ভালো জাতের কবুতর, এই কবুতরটা নিজে 3 সাইড টুর্নামেন্টে আসা, কিন্তু এখন হয়তোবা আপনার এমন হয়ে গেছে, এখন হইলে তো আর কিছু করার নাই। তো এটাকে অনেক পেনবিক খাওয়ানো হয়েছে, পেনবিক খাওয়ায় কোনো লাভ হয় নাই। কারণ হচ্ছে যে এইটা তো একেবারে জয়েন্ট থেকেই আপনার পায়ের সমস্যাটা হয়েছে। যদি পায়ের জয়েন্ট থেকে হয় এটা তো আর জোড়া লাগবে না। আর কবুতরের তো আসলে ওইভাবে প্লাস্টার দেওয়া আমরা এখন আসলে শিখি নাই। যদি হয়তোবা প্লাস্টার দেওয়া যেত তাইলে যদি হয়তোবা ঠিক করা যেত, কিন্তু এখনো তো আমরা অতখানি আপডেট হই নাই যে কবুতরের পায়ে প্লাস্টার দিয়ে দিব। তো এই মুহূর্তে এই কবুতরটাকে ছাড়তে হবে, বাইরে ছাড়তে হবে, উড়াইতে হবে, তাইলে এই কবুতরটা আস্তে আস্তে ঠিক হবে। কিন্তু এই কবুতরটা ব্যালেন্সের কারণে অনেক সময় পড়ে যাবে, এদিকে ওইদিকে পড়ে যাবে। এই কবুতরটার এখন বর্তমানে চিকিৎসা বলতে শুধুমাত্র ওরে ক্যালসিয়াম খাওয়ায়া ওর হাড্ডিটা যেন মজবুত হয় সেটা করা যেতে পারে। তো আমি আসলে আমার বাসায় এই কবুতরটা থাকলে ক্যালটেক ট্যাবলেট প্রত্যেকদিন একটা করে খাওয়াতাম বৃষ্টির দিন দেখে, এতটুকুই। এর থেকে আর কোনো ট্রিটমেন্ট আমার কাছে নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।